কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
প্রধানমন্ত্রী এটা কি বলল? এটা কি বলল উনি? এটা কি কোনো প্রধানমন্ত্রীর কথা? এটা কি কোনো সরকারের কথা হতে পারে? সে বলতেছে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা মেধাবী না, যত সব রাজাকারের নাতিপুতিরা মেধাবী। রইল কথা এক কথা, মুক্তিযোদ্ধারা যারা মৃত্যুবরণ করছে তারা শেষকালে কিভাবে মৃত্যুবরণ করছে তারা কি সেটা দেখছে? তারা কি সেই দায়িত্বটা নিছে? তারা তো নিজের হাতে নিজের ময়লা খেয়ে নিজের গু প্রস্রাবে পচে গলে মৃত্যুবরণ করছে, তখন কই ছিল এই সরকার? আর রইল কথা রাজাকারের বংশধরদের, আমরা কি রাজাকার? নিজের অধিকার চাওয়াটা কি রাজাকার হয়ে গেলাম? আজকে নিজের অধিকার চাওয়াতে আমরা আজকে রাজাকার, ঠিক আছে? কোথায় আমাদের সেই সোনার বাংলাদেশ? এখানে কি আমাদের কোনো দাম আছে? আমাদের কোনো মানে আছে? আমি একজন সৌদির প্রবাসী, ঠিক আছে, এবং কি মাস্টার্স কমপ্লিট করা একটা মেয়ে। আমি আজকে কেন প্রবাসী বলতে পারেন? এর জন্য দায়ী কে? দায়ী হলো আমাদের সরকার। হ্যাঁ, আমাদের সরকারই দায়ী, কারণ আমি নিজের মেধাকে কাজে লাগাইতে পারি নাই, চাকরি পাই নাই। এখন আপনারা বলেন যে আমি কি এতটাই মেধা ছাড়া যে আমি ক্লাস ওয়ান থেকে এত উপরে পর্যন্ত গিয়েছি, নাকি আমার কাছে কোটা ছিল? কোনোটাই তো ছিল না। নিজের মেধা দিয়ে এত উপরে উঠছি এবং পড়ালেখা করছি। আজকে আমি প্রবাসে কেন? সবার কাছে, বাংলাদেশের নাগরিকের কাছে একটাই আবেদন আমার, আমার মতো আরো হাজারটা বোন যাতে মেধাবী থাকা সত্ত্বেও যাতে সৌদি আরবে না আসে, প্রবাসী না হয়, সবার কাছে আমার আকুল আবেদন, এটা নিয়ে সবাই অ্যাকশন করেন। আর পাবলিক খেপাইলে কি হয় এটা সরকার এবার বুঝবে, ঠিক আছে? সরকার এবার হারে হারে টের পাবে যে পাবলিক খেপাইলে কি হয়, ঠিক আছে? আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন রাস্তায় বেরোইতো, নিজের সিনা টান করে বেরোইতো, মৃত্যুকে ভয় করতো না। যোগ্য বাপের অযোগ্য সন্তান উনি, তাই নিজে বের হলে কুত্তা বিলাই চেলা পেলা নিয়ে বের হইতে হয় নিজের জীবনের সেভ করার জন্য। নিজেকে নিজে সেভ করতে পারে না, তাহলে বুঝেন কতটুকু ঘৃণার পাত্র হইলে নিজেকে সেভ করার জন্য হাজারো পুলিশ এবং ফোর্স লাগে। আর এই যে সরকারকে বলছি, আপনি কি মরবেন না? আপনার কি মৃত্যু হবে না? আপনার জন্য কি মৃত্যু নেই? আল্লাহকে ভয় করেন, মৃত্যুকে ভয় করেন। আপনার বাবা মারা গেছে, হাজার হাজার বাবা, হাজার হাজার সন্তান দুই হাত তুলে আল্লাহর কাছে তার জন্য দোয়া করে যাতে আল্লাহ তাকে জান্নাত নসিব করে। কিন্তু আপনার মৃত্যুর পরে মানুষজন আপনাকে কি বলে দোয়া করবে? এখনই তো আপনাকে উচ্ছেদ করার জন্য মানুষ উঠে পড়ে লেগছে, তাই না? আপনার মৃত্যুর পরেই আল্লাহর ওই দরবারে আপনি শান্তি পাবেন না যদি আমাদেরকে শান্তি না করে যান।
আমি একজন অনার্স পাশ করা মেয়ে, আমি কেন আজকে সৌদি আরবের প্রবাসে আছি? কেন আমি প্রবাসী? আমার মেধার কোনো কাজে লাগে নাই, ঠিক আছে? শেষমেশ আমার কাগজ সার্টিফিকেট সব কিছুকে ছিঁড়ে টুকরো টুকরো করে আজকে আমি প্রবাসী। আমার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আজকে আমি প্রবাসে এসে হাজির হয়েছি। কেন হয়েছি? আমার কি কোনো চাকরি করার অধিকার ছিল না? চাকরি করে কি আমার মা বাবার মুখে কি আমি ডাল ভাত দিতে পারতাম না? কিন্তু পারি নাই, মেধা কাজ করে নাই, কারণ আমাদের তো কৌটা নাই, আমাদের তো মামা চাচা জেঠা নাই যারা উচ্চ লেভেলে আছে আমাদের জন্য সুপারিশ করবে, আমাদেরকে চাকরি নিয়ে দেবে। এবং কি আমি ওরকম বড়লোক ঘরের সন্তানও না যে মোটা ঘুষ দিয়ে একটা চাকরি নিয়ে নিজে চলবো, ঠিক আছে? তাই সবার কাছে আমার আবেদন এবং সরকারের কাছে আমার আবেদন, এই যুদ্ধ থামান। উনিশশো একাত্তর সালে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, আর যুদ্ধ শুরু করবেন না। যদি এবার যুদ্ধ শুরু হয় পরিমাণ তো ভালো হবেই না, ঠিক আছে? আপনাকে সুর সুরিয়ে চেয়ার থেকে নামাবে। আমরা তো একটা ভোটার, আমরা কি আপনাকে ভোট দিছি? ভোট কি আমাদের হাতের থেকে নিছেন আপনি? নিজে নিজে ভোট দিয়ে চেয়ার দখল করে বসে আছেন কেন? কারণ আপনি ভয় পেয়েছেন, আপনি জানেন আপনাকে কেউ ভোট দিবে না, ঠিক আছে? এই জন্য নিজের পলিটিক্স কাজে লাগিয়ে আপনি চেয়ার দখল করে বসছেন, কারণ জানেন জনগণ আপনাকে চায় না, জনগণ আপনাকে ধিক্কার দেয়। যোগ্য বাপের অযোগ্য সন্তান আপনি, শেখ মুজিবুরের সন্তান আপনি, ভাবতেও ঘৃণা হয়, থু আপনার কপালে। এখন আমাদের সৌদি আরবের প্রবাসীদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, বাংলাদেশে ডাটা এবং ওয়াইফাই সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের টাকায় চালানো জিনিস আজকে আমাদের পরিবার চালাইতে পারতেছে না। আমি চাই আমরা যারা প্রবাসে আছি সবাই সবাই মিলে ব্যাংকে বা কোনো কিছুর মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠানো বিগত তিন মাস বন্ধ রাখেন, দেখেন তাদের পরিস্থিতি কোথায় যায়। আর আফসোস, হায় আফসোস, আজ আমরা বাংলাদেশে না, নয়তো আমাদের দামাল ছেলে বোনদের হাত ধরে আজকে আমরাও রাস্তায় বেরোতে পারতাম। হাজার হাজার প্রবাসী বিদেশে আছে, আছে হাজার হাজার ছেলে মেয়ে, বাবা মা সবাই প্রবাসে আছে। আজকে যদি বাংলাদেশে থাকতো, এই প্রবাসীর এক ভাগের অর্ধেক ভাগ যদি বাংলাদেশে থাকতো, তোর মতো সরকারের জন্য এনাফ, আর লাগতো না। দয়া করে কেউ টাকা লেনদেন করবেন না, তিন মাস বন্ধ রাখেন, টাকা লেনদেন করবেন না, দেখেন কোন জায়গায় যায় থাকে। আমরা তো বাংলাদেশে নাই, কাউকে হেল্প করতে পারছি না, সবার হাতে হাত রেখে যুদ্ধ করতে পারতেছি না। আমরা যারা প্রবাসে আছি নিজের ক্ষমতা ব্যবহার করি, ঠিক আছে, নিজের ক্ষমতা ব্যবহার করি, টাকা দেওয়া বন্ধ করি, আমরা নিজেরা যতটুক পারি ততটুক তাদেরকে সাপোর্ট করি। সবার কাছে আমার আকুল আবেদন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।